আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়ের বেশ কিছু তথ্য যা জানার দরকার রয়েছে আপনার। নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে তথ্যটি জানাবেন। কুয়েতে আমাদের রেকর্ড সংখ্যক বাংলাদেশির বিনিয়োগ রয়েছে, বিজনেস রয়েছে। যেহেতু মাস শেষেই পবিত্র রমজান মাস শুরু হতে যাচ্ছে, এই সময় স্বাভাবিকভাবেই বাণিজ্য মন্ত্রণালয়ের অভিযান বেশি থাকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ আরও বিভিন্ন খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা নিরাপত্তা, খাদ্য, সেফটি সুরক্ষার জন্য কাজ করে থাকেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় যৌথভাবে অবৈধ দোকান, ব্যবসা প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযান শুরুর ঘোষণা দিয়েছে, অলরেডি মাঠে কাজ করছে। এর মূল টার্গেট হচ্ছে লাইসেন্সবিহীন যে প্রতিষ্ঠানগুলো রয়েছে বা যাদের লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে, রিনিউ করেননি বা অনেকের ব্ল্যাকলিস্টেড তৈরি হয়েছে নানান ভায়োলেন্স বা ঘটনার কারণে, তাদেরকে শনাক্ত করা, জরিমানা করা বা টোটাল প্রক্রিয়াটা ক্লিয়ার করা স্বচ্ছতার জন্য। আমি আবারও বলছি, বাণিজ্য মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ত্রিপক্ষীয় কমিটি অভিযান শুরু করেছে প্রবাসীদের অবৈধ বিজনেস বন্ধ করার জন্য। আপনার বিনিয়োগ রয়েছে, আপনি অবশ্যই লাইসেন্স রিনিউ করতে হবে। এটার সাথে যুক্ত ফায়ার সেফটি, আপনার শ্রমিকের কাগজপত্র, সব ডকুমেন্টস ঠিক রয়েছে কিনা। যেহেতু বর্তমান সময়ে শ্রম আইন, আকাম আইন লঙ্ঘনের অভিযোগে প্রতিদিনই লোক আটক হচ্ছে, আপনার দোকানে কোনো অন্য লাইসেন্স বা বাইরের লোক কাজ করছে কিনা সেটি নিশ্চিত হওয়া এবং সেফটি সুরক্ষা, ফায়ার ফাইটার্সের যে যন্ত্রাংশ সেগুলো দোকানে ঠিক আছে কিনা, এগুলোর এক্সপায়ার ডেট আছে কিনা তাও যাচাই করা। এতে করে আপনার বিনিয়োগ যেমন সঠিক থাকবে, যে কোনো ধরনের দুর্ঘটনা থেকে সুরক্ষিত হওয়ার রাস্তাগুলো তৈরি হবে। বাহরাইনে গতকাল একটি ভবন ধসে পড়েছিল গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে। সেখানে একজন নিহত এবং চারজন আহত হয়েছে, যা সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী। এই ভবনটি নিচে যে দোকানগুলো ছিল ম্যাক্সিমামটাই বাংলাদেশিদের ছিল। যার মৃত্যু হয়েছে আমরা তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি এবং অসুস্থ ব্যক্তিদের সুস্থতার জন্য আল্লাহর কাছে প্রার্থনা জানাই। যেহেতু বাহরাইনে এই ঘটনাটি ঘটেছে, মধ্যপ্রাচ্যের দেশগুলোর সিস্টেম হচ্ছে কোন একটি দেশে একটি ঘটনা ঘটলে বাকি দেশগুলো সেই ব্যাপারগুলো নিয়ে কাজ করে। বাহরাইনের এই ঘটনা বর্তমান সময়ে যেহেতু এমনিতেই তারা অভিযান শুরু করেছে অবৈধ কার্যক্রমের বিরুদ্ধে, এখন এই অভিযান আরো জোরদার হবে। কাজেই আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আপনার বিনিয়োগ ঠিক রাখতে অবশ্যই রুলস মেনে পরিচালনা করবেন আর তদারকি করবেন। যারা বিনিয়োগ করেছেন তাদেরকে অনুরোধ করব নিজ দায়িত্বে এটা করবেন, বা আপনার ঊর্ধ্বতন যে লোকজন আছে যারা করছে তাদেরকে এই সকল ব্যাপারটি মনে রাখিয়ে দিবেন। এতে করে তারা সতর্ক এবং সচেতন হবে। মনে রাখবেন, আপনার দোকানে কোনো প্রোডাক্টে আপনি ওভার স্টিকার লাগাতে পারবেন না, এক্সপায়ার ডেটের কোনো মাল রাখতে পারবেন না, অতিরিক্ত দামে মাল বিক্রি করার সুযোগ নেই, যেগুলো কুয়েতের আইন অনুযায়ী অপরাধ। আর এই ধরনের কার্যক্রম হলে তো আপনি ক্লিয়ার, জরিমানা সহ আরও বিভিন্ন বিষয় রয়েছে। আশা করি সবাই সতর্ক এবং সচেতন থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে পান।